গল্প শুরু হয় একটা ছেলেকে দেখিয়ে, যে ভার্সিটির ওয়াশরুমে দরজা লক করে কাঁদছে। বাহিরে সবাই হাসাহাসি করছে। জাংকুক, ও যদি প্রিন্সিপালের কাছে কমপ্লেন করে? আরে ও কিছুই করবে না, ও জানে ও যদি এমন কিছু করে তাহলে কি হবে। বলেই জাংকুক বাঁকা হেসে কলেজের ছাদে চলে যায়। জিয়ন জাংকুক মিনিস্টার নামজুনের একমাত্র বিগড়ানো ছেলে, যার কাজই নিজের দলের সাথে মিলে সবাইকে বুলি করা। জাংকুকের মা তার ছোটবেলায় মারা গেছেন। যে ছেলেটা ওয়াশরুমে বসে কাঁদছে সে হচ্ছে কিম তাইহিউং, ডাকনাম তে। তার বাবা মা কেউ নেই। স্কলারশিপে এত বড় ভার্সিটির অ্যাডমিশন পেয়েছে। সে ভার্সিটির হস্টেলে থাকে। তের একজন ভালো বন্ধু হল বোগাম, যে অন্য ভার্সিটিতে পড়ে, কারণ সে এখানে চান্স পায়নি। বোগাম মাঝে মাঝেই টেকে দেখতে ভার্সিটিতে আসে। সবাই মনে করে বোগাম তের বয়ফ্রেন্ড। বেশ কিছুক্ষণ পরে তের বেস্ট ফ্রেন্ড জিমিন এসে ওয়াশরুমের দরজায় নক করে। জিমিন স্কুলের সময় থেকে তার বেস্ট ফ্রেন্ড। তে, বেরিয়ে আয় প্লিজ, আজ আমি কিছু একটা করবই, প্লিজ বের হ। চেনা কণ্ঠ শুনে তে তাড়াতাড়ি দরজা খুলে জিমিনকে জড়িয়ে ধরে ফুপিয়ে কেঁদে ওঠে। জিমিন তেকে কমফর্ট করতে থাকে। আজ আমি প্রিন্সিপালকে বলবই, ওর একদিন কি আমার একদিন। মিনিস্টারের ছেলে বলে কি মাথা কিনে নিয়েছে? না জিমিন, প্লিজ এমন কিছু করিস না, ও পরে আমার সাথে আরও খারাপ কিছু করবে, আমি চাই না এটা, প্লিজ। জিমিন দীর্ঘশ্বাস ফেলল। এটা প্রায় এক বছর হবে জাংকুক তেকে লাগাতার বুলি করে। এমন কোনো দিন নেই যেদিন জাংকুক তেকে বুলি করেনি। তে মুখ বুজে সব সহ্য করছে, কারণ সে এখানে স্কলারশিপে এসেছে। নিজের বলতে কেউ নেই, শুধু একজন কাকা আছে যে তেকে সহ্যই করতে পারে না। তের সব সম্পত্তিও তের কাকা জালিয়াতি করে কেড়ে নিয়েছে। তে একটা পার্ট টাইম জব করে একটা কফি শপে। রাত প্রায় নটা বাজে। তে হস্টেলের রুমে বই পড়ছে, তবে তার খুবই অসুস্থ ফিল হচ্ছে। তার রুমমেট জিমিন, সে আজ বাড়িতে গিয়েছে কারণ আগামীকাল ভার্সিটিতে ছুটির দিন, তাই তে আজ একা। তের শরীর এত খারাপ হয়ে যাচ্ছে যে সে ভালোভাবে তাকিয়েও থাকতে পারছে না। সে অজ্ঞান হয়ে ফ্লোরে পড়ে যায়। বেশ কিছুক্ষণ পরে কেউ একজন তার রুমে প্রবেশ করে আর তেকে কোলে তুলে বেডে শুইয়ে দেয়। বেবি ডল, এত তাড়াতাড়ি ভেঙে পড়লে হবে কি করে, বলে সে তার ঠোঁটে তার ঠোঁট জোড়া মিশিয়ে দেয়। বেশ কিছুক্ষণ পরে ছেলেটা তেকে ছেড়ে উঠে দাঁড়ায় আর তের ফোন থেকে জিমিনকে একটা এস এম এস করে। তারপর একটা কাপড় ভিজিয়ে তের কপালে জলপট্টি দেয়। প্রায় ভোরের দিকে ছেলেটা চলে যায়।
আর তে বেঘরে ঘুমুচ্ছে। ঘড়ির কাঁটায় সকাল সাতটা বেজে কুড়ি মিনিট। জিমিন দৌড়ে হস্টেলে আসে আর তাদের রুমের আসে। এসে দেখে তে এলোমেলো হয়ে ঘুমিয়ে আছে। জিমিন গিয়ে তেয়ের পাশে বসে কপালে হাত দিয়ে দেখে অল্প অল্প জ্বর আছে তের শরীরে। জিমিন গিয়ে তার আর তের জন্য কড়া করে চা বানায়, আর সে আসার সময় তাদের জন্য যে ব্রেকফাস্ট কিনে এনেছিল সেগুলো প্লেটে সাজায়। তারপর গিয়ে তেকে ডাকে। তে চোখ খুলে জিমিনকে দেখে দুর্বল সুরে বলে, আজকে তো ছুটির দিন ছিল, তাহলে আসলি কেন? তোর তো কাল সকালে আসার কথা। তুই তো এস এম এস করে বললি কাল রাতে তোর শরীর খারাপ লাগছে, সকালে যদি পারি তো চলে আয়, তাই তো আমি মাকে অজুহাত দিয়ে চলে এলাম। কিন্তু আমি তোকে এস এম এস দেই নাই তো, হয়তো জ্বরের ঘোরে দিয়েছিস তাই মনে পড়ছে না। তেও ব্যাপারটায় বেশি পাত্তা দিল না। সে কোনো রকম উঠে বসে আর জিমিনের সাথে নাস্তা করে নেয়। বিকেলের দিকে তে অনেকটাই সুস্থ বোধ করছে, তাই সে একা একাই তার প্রয়োজনীয় কিছু জিনিস আনার জন্য বের হয়। সে ভেবেছিল আজ কফি শপেও যাবে না, বাসা থেকেও বের হবে না, যাতে জাংকুকের সামনাসামনি না পড়ে এটা ভেবে। কিন্তু তার অতি গুরুত্বপূর্ণ কিছু জিনিস প্রয়োজন, তাই বাধ্য হয়েই অসুস্থ শরীর নিয়ে বের হয়। জিমিন ঘুমোচ্ছিল তাই তাকে ডাকেনি। কফি শপে পৌঁছানোর পর তে দেখে জাংকুক শপের বাইরে দাঁড়িয়ে আছে, তবে আজ দলবল নিয়ে নয়, একা। জাংকুকের দৃষ্টি সেই কখন থেকে তের দিকে নিবদ্ধ, কিন্তু তে মাত্র খেয়াল করল। তে পাত্তা না দিয়ে কফি শপের মধ্যে চলে যায়। বেবি ডল, পালাচ্ছ আমার থেকে? পালাও, আমিও দেখছি কতক্ষণ পারো। জাংকুক বিড়বিড় করতে করতে হস্টেলে চলে যায়। ঘড়ির কাঁটায় রাত দুটা ছুঁই ছুঁই। তে রিডিং টেবিলে বসে বই পড়ছে আর জিমিন তার বয়ফ্রেন্ড সুগার সাথে ফোনে কথা বলছে। হঠাৎ তের ফোন বেজে ওঠে। তে ফোনটা রিসিভ করে, তাড়াতাড়ি ছাদে চলে এসো, না হলে রুম থেকে তুলে নিয়ে আসবো। তে ভয়েস শুনেই বুঝতে পারে এটা জাংকুক। তে ভয়ে শুকনো ঢোক গিলল। আমি যাব না, যা করের করে নাও তুমি। তাহলে আসছি আমি। না না, আসছি আসছি। তে জানে এখন জাংকুকের এমন কড়া দেখে জিমিন চিন্তা করবে, তাই সে তার টি শার্টটা চেঞ্জ করে একটা হুডি পরে ছাদে চলে যায়। গিয়ে দেখে জাংকুক আকাশের দিকে তাকিয়ে আছে। তে গিয়ে জাংকুকের পিছনে দাঁড়ায়। কাছে এসো। তে অবাক হয়ে তার দিকে তাকায়। তুমি বুঝলে কিভাবে? হুশ, কাছে এসো। তে জাংকুকের পাশে গিয়ে দাঁড়ায়। দিনে আমার সাথে এরকম করে মন ভরেনি, তাই রাতেও এখন। তেকে থামিয়ে জাংকুক তেকে কাছে টেনে নিয়ে ছাদের গিরিলের সাথে পিন করে ধরে।
তুমি হয়নি তোমার মনে যে তুমি বেশি কথা বলো? জাংকুক, ছাড়ো আমায়। শুট আপ, বেশি কথা বললে ছাদ থেকে ফেলে দেব। তে ভয়ে চুপসে যায়। বিশ্বাস নেই তার জাংকুককে, যদি সত্যি ফেলে দেয়। তেকে অবাক করে দিয়ে জাংকুক তার হাত তের হুডির ভেতর বিচরণ করাচ্ছে। জাংকুক, কি করছো? হুশ, শুট আপ। তে ভয়ে চুপ হয়ে যায়। জাংকুকে হাত তের বুকের ওপর বিচরণ করছে। তে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। জাংকুকের স্পর্শ তার শরীরে শিহরণ ধরাচ্ছে। তের এমন অবস্থা দেখে জাংকুক বাঁকা হেসে আর তের গলায় মুখ গুজে তের ঘাড়ে ভারী ভারী নিঃশ্বাস ফেলছে। জাংকুক, প্লিজ ছাড়ো আমাকে। যদি কথা দাও আর বোগামের সাথে মিশবে না তাহলে ছাড়ব। মানে? বোগাম তো আমার। বলেছি তো, যাই থাকুক তোমার সাথে ওর যাই। যদি তুমি এখন কথা দাও যে তুমি আর কখনো বোগামের সাথে কথা বলবে না, তাহলে আমি তোমায় ছেড়ে দেব। জাংকুক জোরে তের পেটে চাপ দেয়। আহ, কি করছো? ছাড়ো না। জাংকুক জোরে একটা বাইট করে তের ঘাড়ে। আচ্ছা, আমি মিশব না, প্লিজ ছাড়ো। জাংকুক তের ঘাড়ে একটা সফট কিস করে তেকে ছেড়ে তাড়াতাড়ি নিচে চলে যায়। তেকে কিছুও বলে না। তে বড় একটা নিঃশ্বাস নিয়ে নিচে তার রুমে চলে যায়। রুমে যেতেই দেখে জিমিন খাবার নিয়ে তার জন্য অপেক্ষা করছে। কোথায় ছিলে এতক্ষণ? ওই আমি ছাদে গেছিলাম। কেন? হঠাৎ মন খারাপ লাগছিলাম তাই। জিমিনও কথা বাড়ায় না, খাওয়া শুরু করে। রাতে তে বিছানায় শুয়ে বারবার জাংকুকের করা কাজগুলোর কথা মনে করতে থাকে আর অজান্তেই লজ্জা পাচ্ছে। বিষয়টা হচ্ছে তে জাংকুককে ভালোবেসে ফেলেছে, সে তার বুলিকে ভালোবেসে ফেলেছে। সে চেষ্টা করেছিল জাংকুককে ঘৃণা করার, কিন্তু সে পারছে না। এজন্যই আজ জাংকুকের এমন করাতে সে অনেক লজ্জা পাচ্ছে রাগ করার বদলে। প্রায় মাসখানেক কেটে গেছে। জাংকুক এখন তেকে বুলি করে বললেই চলে। মাঝে মাঝে সে যদি তার বন্ধুদের সাথে থাকে তাহলে তেকে দেখলে নিয়ে মজা করতে থাকে। এখন বোগাম ভার্সিটিতে এলেও তে এড়িয়ে চলে। বোগাম কষ্ট পায়, কিন্তু ভাবে হয়তো তে ব্যস্ত। এদিকে প্রতিবার বোগামের মুখ ভারী করে চলে যাওয়া দেখে জাংকুক প্রতিবারই সন্তুষ্টির হাসি হাসে। আজও একই ঘটনা দেখে জাংকুক একটা দীর্ঘশ্বাস ছাড়ে আর মুচকি হাসে। আমি যে কারণে তোমায় বুলি করতাম, যেহেতু তুমি এখন এমন কিছু করছো না, তাই তোমাকে আর বুলি করব না, বেবি ডল। আমি জানি আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি। আমি সহ্য করতে পারি না তোমায় ওর সাথে। আমি বিড়বিড় করে ক্লাসে চলে যাই। রাত প্রায় এগারোটা বেজে দশ মিনিট। তে একা একা রুমে ঘুমোচ্ছে। জিমিন অসুস্থ বলে কয়েকদিনের ছুটি নিয়ে বাসায় চলে গেছে। তে এখন একাই থাকে। হঠাৎ নিজের ওপর ভারী কিছু অনুভব করে তে জেগে উঠে যেই না চিৎকার করতে যাবে, তার আগেই একটা ঠান্ডা হাত তার মুখ চেপে ধরে। হুশ বেবি ডল, এটা আমি, জাংকুক ঘুমো ঘুমো সুরে বলে। তো তুমি এই সময় এখানে?
জাংকুক তের বুকে মুখ গুজে দেয়। তার হাত তের পেটে বিচরণ করছে। উহ, আমাকে ঘুমোতে দাও বেবি ডল। তে আর কিছুও বলে না, ঘুমিয়ে পড়ে। সকালে তে উঠে দেখে জাংকুক এখনও তার বুকের ওপর ঘুমোচ্ছে। আজ তাদের ভার্সিটি অফ, তাই বেশ দেরি করেই উঠেছে তে। তে কোনো রকম জাংকুক থেকে নিজেকে ছাড়িয়ে উঠে যেতে নিলে জাংকুক একটানে তেকে নিজের ওপর ফেলে দেয়। গুড মর্নিং বলবে না বেবি ডল? জাংকুক, ছাড়ো। আমার কাছে আসলেই শুধু পালাতে চাও? তো আমি কি তোমার বয়ফ্রেন্ড নাকি, নাকি অন্য কিছু? কিছুই না। তাহলে কেন কেন আমি? তেকে পুরো কথা শেষ না করতে দিয়ে তের অধরজোড়া দখল করে নেয়। অনেকক্ষণ পরে তেকে ছেড়ে তের পরনে থাকা টি শার্টটা খুলে ফেলে আর তের বুকে মুখ গুজে দেয়। বেবি ডল, ভালোবাসি তোমাকে, অনেক ভালোবাসি। তে চারশো চল্লিশ ভোল্টের ঝাটকা খায়। সে অবাক হয়ে জাংকুকের দিকে তাকায়। তাহলে সবসময় আমায় বুলি করতে কেন? সেটা তো আমি ওই বোগামের জন্য করতাম। যখনই দেখতাম তখনই তোমার সাথে লেপ্টে আছে। সেই প্রথম দিন থেকে ওকে দেখছি। আমার এটা একদম ভালো লাগেনি। আমি তোমায় যেদিন প্রথম রাস্তায় দেখেছিলাম সেদিন তোমায় ভালোবেসেছিলাম, অথচ তুমি আমায় মনেও রাখোনি। সেদিন একটা বিড়ালকে রাস্তায় ওই কফি শপের পাশে বসে খাবার খাওয়াচ্ছিলে, সেদিন আমিও তোমার পাশে বসে খাওয়াচ্ছিলাম। আমি মাস্ক পরেছিলাম। ওহ, ওটা তুমি ছিলে? সে তো প্রায় অনেক দিন আগের কথা।
হুম, এখন কোনো কথা বলবে না, একদম চুপ থাকবে। বলেই জাংকুক নিজেকে তের মধ্যে ইন করে দেয়। বিষয়টা আচমকা ঘটায় তে জোরে চিৎকার করে ওঠে, কিন্তু জাংকুক তার ঠোঁটজোড়া দখল করে চিৎকারগুলোকে গিলে নেয় আর তেকে নিজের করে নেয়। প্রায় কিছু বছর কেটে গেছে। জাংকুক আর তে ভার্সিটি জীবন শেষ করেছে। তারা এখন একসাথে থাকে। জাংকুক তেকে বিয়ে করেছে, কারোর পরোয়া করেনি। প্রথমে জাংকুকের পরিবার মানছিল না তেকে, তবে জাংকুক সবার কথায় উপেক্ষা করে তাকে নিজের করে নিয়েছে। তারা আলাদা একটা বাড়িতে থাকে, যেখানে কারোর তালো ছায়া পড়ারও কোনো সুযোগ নেই। সমাপ্ত।